মহাপ্রভুর ঘাট দিয়ে এই পাশ দিয়ে সোজা হেঁটে আসলেই আপনারা কাঁচ মন্দির পাবেন, রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির। এটা অবশ্য 1965 সালে স্থাপিত হয়েছিল। চলুন এই মন্দিরের ভিতরে যাওয়া যাক। সময়টা দিয়ে দিয়েছে কাঁচের মন্দির দর্শনের সময়। টাইমটা দেখুন, বিকেল 5টা থেকে রাত্রি 8:30, সকাল 6টা থেকে দুপুর 12:30, বিকেল 4:30 হতে রাত্রি 8:30। আমরা কাঁচ মন্দিরে প্রবেশ করছি। চলুন। আজকে আমার পথ গাইড ম্যান যিনি রয়েছেন তার নামটা আরেকবার একটু জেনে নিই।
রাধাপদ রায়।
রাধাপদ রায়ের সহযোগিতায় আমি এইসব জায়গাগুলো ঘুরতে আসতে পেরেছি। চলুন আমরা যাওয়া যাক। সুন্দর একটি বাগান দেখুন। আমরা শিবলিঙ্গ, শিবের মন্দির আমরা একটা দেখতে পাচ্ছি। চলুন যাওয়া যাক। গঙ্গার ধারেই মহাদেব রয়েছেন। আমি এসে এখানে ভোলে বাবাকে দর্শন করছি, আপনারাও দর্শন করুন। অনেক বড় এই মন্দির। এই ভোলে বাবার নাম হচ্ছে রুদ্রেশ্বর। রুদ্রেশ্বর বাবার জয়। হর হর মহাদেব, জয় ভবা। আপনাদের ভালো লাগবে যদি আসেন, একদম গঙ্গার পাড়ে। আমাদের নন্দী মহারাজ রয়েছে দুটো, দর্শন করে নিন। জয় নন্দী মহারাজের জয়। এই মন্দিরটির নাম বিশ্বেশ্বর বাবা। আসুন আমরা বিশ্বেশ্বর বাবাকেও দর্শন করে নিই। জয় বিশ্বেশ্বর বাবার জয়। কোষ্ঠী পাথরের। হর হর মহাদেব। এটা হলো সত্যানন্দ ছাত্রাবাস, অনাথ শিশুদেরকে রাখা হয় এখানে, পড়াশোনা হয়, স্কুলে যায়। এটা হচ্ছে ছাত্রাবাস। পুজো চলছে। হ্যাঁ, সুন্দর বাগান। এই আমরা চলে আসলাম কাঁচ মন্দিরে, একদম গঙ্গার পাড়ে। অনেক পাখি আছে এখানে দেখুন।
টিয়া। আমরা কাঁচ মন্দিরে যাচ্ছি, পাশেই গঙ্গা, কি সুন্দর লাগছে। আপনাদের আসলে আপনাদেরও ভালো লাগবে আশা করি। নাট মন্দির।